অমিত মালব্যের উপস্থিতিতে বহরমপুরের পঞ্চাননতলায় বিজেপি প্রার্থী নির্মল সাহাকে জেতানোর লক্ষ্যে বিশেষ নির্বাচনী বৈঠক অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। ছিলেন জেলা সভাপতি শাখারব সরকার, ভরত ঝাওর, বৃন্দাবন ঘোষ, মালিয়া ঘোষ। বিজেপি নেতা ভরত ঝাওর বলেন, বহরমপুর লোকসভায় বিজেপি প্রার্থী জিতবেন।
আজকের মিটিংটা অমিত মালবিয়া এসছেন, আমাদের একজন নেতা, সাংগঠনিক আলোচনা হবে, কিভাবে ভোট করলে আমাদের প্রসপেক্ট আরও ভালো হয়, আমাদের ক্যান্ডিডেট শিওর জিতে আসে, সেসব নিয়ে আলোচনা।
বহরমপুর লোকসভায় এবার কি হবে, কার সঙ্গে কার লড়াই হবে মূলত?
কোনো লড়াই হবে না, নির্মল সাহা জিতবে।
কারণ
প্রথম হচ্ছে দেখুন, পাঁচবারের সাংসদ, তার পারফরমেন্স প্রথম দিকে যা ছিল ছিল, এইদিকে জিরো। আর বেশি দিন বেশি লোককে বোকা বানানো যায় না, এটুকু বলতে পারি, এর বেশি কিছু বলা উচিত না।
আর ইউসুফ পাঠান প্রার্থী হয়ে করে দিল,
এই ইউসুফ পাঠান প্রার্থী করেছেন, উনি দিদির প্রার্থী, সেই হিসাবে কিছু ভোট তো ওনার থাকবে।
উনি কি লড়াইতে আসবেন মনে হয়?
আর দু পাঁচ দিন গেলে ভালো বোঝা যাবে। কিন্তু আমাদের প্রার্থী নির্মল কুমার সাহা এবার এক নম্বরে থাকবে, এটা নিশ্চিত।
আমাদের নির্বাচনে বিভিন্ন দায়িত্ব দেওয়া আছে ডিপার্টমেন্টের, যেটা ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি বলা হয়, তাদেরকে ডাকা হয়েছিল, আমাদের মণ্ডল প্রেসিডেন্টদেরকে ডাকা হয়েছিল। তিনি আমাদের কিছু গোপন রুদ্ধদ্বার বৈঠকে কিছু পরামর্শ দিয়েছেন, কিছু গাইডলাইন্স দিয়েছেন। সেই নিয়ে সব কিছু প্রেসের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, ভেরি সরি। এরপরে আমাদের ভোজন আছে, ভোজনের পরে আবার ইলেক্টেড মেম্বারদের নিয়ে বৈঠক, টানা রুদ্ধদ্বার বৈঠক চলছে। ওনার পাখির চোখ এই বহরমপুর লোকসভাটা বিজেপি পাবে।
আজকে আমাদের খুব মূল্যবান সভা হলো। আমাদের সারা ভারতবর্ষের IT সেলের প্রধান অমিত মালবিয়াজি এসেছিলেন। আমরা আজকে সংঘবদ্ধভাবে এখানে ঐক্যবদ্ধভাবে প্রতিজ্ঞা করলাম যে আমাদের এই বহরমপুর লোকসভা কেন্দ্র আমরা আমাদের সম্মানীয় যশস্বী প্রধানমন্ত্রীকে তুলে দেব। আমরা এই আত্মবিশ্বাসী হয়েছি এবং আত্মবিশ্বাসী আছি এবং আত্মবিশ্বাসী থাকব।
আজকের যে বৈঠক, এখানে অমিত মালব্যজি উপস্থিত ছিলেন। তো এখানে আমাদের সাংগঠনিক বৈঠক একটা, আমাদের কিভাবে আমরা ভোটে প্রচার করব, কিভাবে কাজ করব, পরবর্তী প্রস্তুতি আমাদের কি হবে, কি করে আমরা জনগণের কাছে পৌঁছাবো, আমাদের এর পরপর আমরা কিভাবে এই কাজের পদ্ধতিতে একসাথে আমরা বুথ কমিটিতে একটা মিটিং নেব বা আমাদের মণ্ডল সভাপতি সকলে একসাথে বৈঠক করে আমরা কি করে আগামী কাজের পদ্ধতিগুলো ঠিক করে নেব, উনি সেই বার্তাই দিলেন। বা আগামী পয়লা বৈশাখ যেটা আছে ওই দিন আমাদেরকে সকলকে প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে একটা সম্বর্ধনা সবাইকে দিতে বললেন। তারপরে সামনে যে আমাদের সতেরো তারিখে রামনবমী আছে, ওই দিন আমাদের জনগণের কাছে এই প্রচারেরই বার্তা উনি আমাদেরকে সকলকে দিতে বললেন। এই পদ্ধতির মাধ্যমে উনি আমাদেরকে কাজটা করতে বললেন।
मैं अपनी फेवरेट हूँ, मेरे जैसा कोई दूसरा हम्म,
है चुलबुलापन जिसकी हर बात में घुल जाए, जिंदगी में रंग भर दे। चोरी चोरी चुपके चुपके दिल में उतरे, स्वाद से सबको दीवाना कर दे, दीवाना कर दे।
मेरे जैसे मेरी अपनी पताका।
पताका चाय, गजब का स्वाद।